আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছে, কোন শ্রমিক কাজ করলো তার ঘাম শুকার আগে তার মজুরি দিয়ে দাও। আজকে কেন আমার ভাইরা শ্রমিকেরা তারা কাজ করবে, করার পরে তাকে রেডি করতে হবে, ছয় মাসের বেতন বাকি, দশ দিনের টাকা পাই নাই। শুধু কি ওরা, আমরা ইমামরাও ভুক্তভোগী। বড় আলেম দারুল উলুমে সে দশ বছর বহাল করাইছে, ওই আব্দুল মজিদ কাসিমি সাহেব হুজুর তেনার ছাত্র, ওই কাসিম হুজুর তেনার ছাত্র, ওই হুজুর মতিউর রহমান নাম, এখনো আঠারো হাজার টাকা বাকি মসজিদের ইমামের বেতন। কোথায় থাকে? তাহলে শ্রমিকের মর্যাদা দিয়েছে ইসলাম। কে দিয়েছে? ইসলাম সে তো পরশমণি, তারে কে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা আমরা তাদের বুঝি। বলেছিলেন হযরতে রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো সে এক ওমর। বৃদ্ধা মহিলা বলতেছে, আল্লাহ রাসূলের জলিলুল কদর সাহাবী, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তিনি খুঁজতেছেন, দেখতেছেন একজন মেয়ে বাচ্চা প্রসব হবে, নিজের স্ত্রীকে নিয়ে আসে, লম্বা হাদিস, লম্বা ঘটনা, নিয়ে এসে যখন তার নার্সিং করে বাচ্চা প্রসব হইল, তখন মাথা শুনতে দোয়া দেওয়া শুরু করে দিল যে আপনি কোথায় যাচ্ছেন? যে ওমরের কাছে যাচ্ছি। হ্যাঁ, তার জনগণের সে খোঁজ রাখে না। তখন তিনি মুশকিল বললেন, আমি ওমর। বলেন না সুবহানাল্লাহ। মহিলা অবাক, কোন আমিরুল মুমিনিনের ব্যাপারে আমি অভিযোগ করতেছি? সেই নেতা যদি পাইতে চান, সেই নেতা যদি করতে চান, সেই শান্তির সমাজ যদি আনতে চান, তাহলে দাওয়াতের তাবলীগের বিকল্প আর কোনো কিছু নাই।